বিভিন্ন জেলার লোক একই জায়গায় জন্য নিজের এহকাল জীবনে শান্তি ও পরকাল জীবনে মুক্তির সন্ধানে যে রব্বে কাবা একই জায়গায় আমাদেরকে কি জোরে মিলে বসার তৌফিক দান করলেন রব্বে কাবার দেওয়া জবান দ্বারা শক্তি দ্বারা জিজ্ঞাটা নাড়াইয়া মুসলমান হিসাবে ইমানের আবাসকে উঁচু করে কালেমাতর শকর সকলে মিলে একসাথে একই আওয়াজে আদায় করে করেন এই যাও রাইখে কারবার যদি আমাদেরকে এখানে আসার বসাত বলবার শ্রবণ করবার সুযোগ করে না দিতেন আমরা এখানে কেউ আসার বসার বলবার শ্রবণ করবার সুযোগ ছিল না যেই মুহূর্তে আমরা এখানে বসা বলতেছি শুনতেছি এই মুহূর্তে বহু মানুষ রাস্তাঘাটে থা অসভ্য কাজে ব্যস্ত তাদের এখানে আসতে দশটা টাকাও খরচ হবে না নিয়তকে সহি করে খালি কদম বাড়াবে বাকি আল্লাহ তার ঘাড় ধরে এখানে নিয়ে এসে বসাবেন মুসলমান তো অভাব দুনিয়ার লাভ যেখানে আছে আমরা সেখানে আছি ডিউটির পাশাপাশি আবার ওবার ডিউটিও মাঝে মাঝে চলে কারণ জানা আছে মাসিক বেতনের পরে যদি আমি বেতনের অর্ধেক ডিউটিতে পাই মোটামুটি মাসটা ভালো চলবে খুব সুন্দর বিবেক বুদ্ধি খাটাইয়া দুনিয়া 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 সে আরাম সে দুনিয়া কামাই করতেছে যদি জিজ্ঞেস করি চাকরিও করেন ওভার ডিউটিও করেন কেমন আছেন ভালো নাই কেন ভালো নাই আপনি আপনি চাকরির পাশাপাশি ওভার ডিউটিও করেন ফাঁকে রিক্সাও চালান ফাঁকে অটো চালান অভাব নাই কাজের এরপরও ভালো নাই কেন টাকাও কম কামান না তিরিশ চল্লিশ পঞ্চাশ এরপরও ভালো নাই কেন জবাব দেবে বরকত নাই আমি আবার বলি বরকত কিভাবে পাবেন বরপতি কাজ না করলে তো আর বরকত পাবেন না ফজর জোহর আসর মাগরিব ইশা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এমনি আপনার ঘরে বরকত যাবে ঠিক পড়ে না তো চিন্তা করে সবার আগে খেপ দিব এজন্য ফজর বাদ দিয়া দূর জোহর আসর মাগরিবের তো খবরই নেই ঘুমাইমে রাত দুইটায় উঠবে সকাল আটটায় এই বাকি সময়টা ওভার ডিউটি পালন করছে মোবাইল দিয়া কেমন ডিউটি পালন করছে যে ডিউটির কোন সীমানা নাই মা ঘুমায় বাবা ঘুমায় ভাই বোন ঘুমায় নিজে একা একা প্র্যাকটিস করে অল্প বয়সে যৌবনতায় ভাটা লাগাইছে যাই হোক যত কথার মূল কথা হলো মেলার জন্য মাহফিল নাকি মাহফিলের জন্য মেলা আমি বুঝি না এত মানুষ রাস্তা ঘাটে হাঁটতে কষ্ট হয় ধাক্কা তো খালি পুরুষেরটা না মহিলারটাও ভালো লাগে দিলাম সোহাবের উদ্দেশ্য হইল গুনা আইলাম ওয়াসন্তে পাপ মোচন করতে নিয়াজামু구나 ঠিক এখানে কি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেHodinassara চাকমা মক শিখেরা আসছে না বেঈমান वाला বেঈমানেরা আসছে না কারা আছে মুসলমান ওনার তো অন্ততঃ মাহফিলে একটা হাজিরা দিয়া তারপরে অন্য কাজ পাওয়া উচিত ছিল ঠিক হাজিরা তো দেওয়া উচিত ছিল দেখা কইরা আসি অন্ততপক্ষে তাও আসে নাই আসবে কি ওর কলফ কলফ নাই অন্তর অন্তর নাই পচিয়া গলিয়া বন্ধ হয়ে গেছে এজন্যই তো বলে দেখেন না নামাজ না পড়লে কি হবে ইমান ভালো এজন্যই তো বলে হুজুরগো থেকে অনেক ভালো আছি আর হুজুর টুজুর তো কাজেই লাগে না বর্তমান যে জামানা আইতেছে তো হুজুর মুজুর লাগবে না আমার বাপের জানা যা আমি ভরামু তিন তাক বির দেই আর দুই তাক বির দেই দরকার নাই জানা যা আমার বাপের টা আমি ভরামু সহি হোক বা আসহি হোক কত বিরক্ত হুজুরদের প্রতি কত বিরক্ত আলেমদের প্রতি কত নষ্ট মন নিয়ে সমাজে বসবাস করে কত অসাধ্য হলে আলে মরুন আমাদের বিরুদ্ধে সমাজে কথা বলে কত অসাধ্য হলে কোরআনকে অপমান করে কত অসাধ্য হলে অন্য অন্য ধর্ম অবলম্বী হইয়া একটা মুসলমানের মেয়েকে দর্শন করে এখনো যদি ঠিক না হই বেইমান রামগো ঠিক করবে

আপনারা যারা এখানে বসছেন কথা বলে আমি আমার আলোচনায় যাই এই যে ওয়াজের মধ্যে যাইবেনা যে হুজুর আমি আহি আল্লাহ এরকম কেউ আছেন রাত বেশি হয় না সময় মতো মোনাজাত হবে সারা রাত ওয়াজ করার বক্তা তো আলাদা আপনারা যারা পড়ছেন ইনশাআল্লাহ মোনাজাত দিয়া এখান থেকে বিদায় হবো ইনশাআল্লাহ কি কয়নি পিছনের বাইরে দেখি তো এরা ঘুমায় নাকি সজাগ আছে তো দেখি আপনাকে আল্লাহু আকবারের ইমানের ধনী এই পর্যন্ত আসে কিনা দেন তো পিছনের বাইরে একটা আল্লাহ আকবারের ধনী দিছে ঠিক আছে

এর মধ্যে অনেকে কৃপণতা করছে কেউ জোরে দিছে কেউ মধ্যম দিছে কেউ আস্তে দিছে হুজুরে কইছে জোরে দিতে হে দিছে আসতে আবার কত বোকা আছে বলো সে বলেই নাই এর মধ্যেও আছে লজ্জা শরম ফালাইয়া আর একটা ধনী দান আল্লাহু আকবার আল্লাহ কবুল করুন বলেন আমিন এবার প্রশ্ন করি জবাব দেন এখানে আমাকে আপনাকে আসার তৌফিক দিয়েছেন কে আল্লাহ এখানে আনলেন হাজার কোটি আল্লাহর দরবারে শুক্রিয়া আলহামদুলিল্লাহ বান্দা যখন জমিনে বসে শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি খুশি হইয়া বান্দার জন্য জান্নাতের আটটি দরওয়াজার তালা অটোমেটিক খুলে দেয় কিভাবে সম্ভব মুফাসির নিকরামরা বলে আলহামদুলিল্লাহ শব্দটা লেখতে আরবিতে আটটি হরফের প্রয়োজন আলহামদুলিল্লাহ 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 শব্দটা লেখতে আরবিআটি হরফের দরকার আল্লাহ জান্নাত বানাইছে একটা আটটা জান্নাতের মধ্যে তালা লাগানো জমিনের মধ্যে বসে যখন আল্লাহর বান্দা আল্লাহর বান্দি মোহাব্বত দিয়া আল্লাহর শুক্রিয়া আদায়ার্থে বলে আলহামদুলিল্লাহ আল্লাহ তখন বান্দার উপরে খুশি হইয়া আলহামদুলিল্লাহ আওয়াজটা জমিনে না রাইখা আলহামদুলিল্লাহ আওয়াজটা বান্দার উদ্যগমন হতে থাকে উদ্যগমন হতে থাকে উদ্যগমন হতে থাকে এই আলহামদুলিল্লাহ আওয়াজ উপরে উঠতে উঠতে আল্লাহর জান জান্নাতের আটটি দরওয়াজার তালার ভিতরে সজোরে ধাক্কা লাগে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ বলনে ওয়ালার জন্য আলহামদুলিল্লাহ বলনে ওয়ালার জন্য জান্নাতের আটটি দরওয়াজা আল্লাহ তার জন্য খুলে দেয় মা বোনেরা ও তরুণ ও কিশোর ও যুবক ও মুরব্বী বাবা অন্তরের কান লাগাইয়া কিছু সময় কথা শোনো ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে যদি শুকরিয়া আদায় করো আল্লাহ ওয়াদা করেছে নিয়ামত দিছি আমি শুকরিয়া আদায় করবা বাড়াইয়া দেব আমি শুকরিয়া আদায় করবি না না শুকরি

কথা বলি জবান দ্বারা পাক শক্তি পালে পেলাম এটা আল্লাহর বড় নেয়ামত হাত দ্বারা ধরি আল্লাহর বড় নেয়ামত কান দ্বারা শ্রবণ করি শুনি আল্লাহর বড় এক নেয়ামত চক্ষু দ্বারা দেখি আল্লাহর দেওয়া বড় নেয়ামত পাও দ্বারা হাঁটি আল্লাহর দেওয়া বড় নেয়ামত যদি বান্দা শুকরিয়া আদায় করবি हाथेर শক্তি बढ़े যাবে জামানের শক্তি बढ़े যাবে বান্দা তুই যদি আমার দরবারে শুকরিয়া আদায় কর চোখের পাওয়ার বেড়ে যাবে বাক শক্তি হারাবিনা জমিনের মধ্যে যে আল্লাহ জবান দ্বারা কথা বলার ক্ষমতা দিয়েছে যে আল্লাহ দেখা ধরার বলার ক্ষমতা দিয়েছে উঁচু আওয়াজে জিব্বা নারায় বলো যুবক সে আল্লাহ এখনো আছে না না আল্লাহর দ্বারা ক্ষমতা দিলে ইচ্ছা করলে আল্লাহ ম্যাথমেটিক ডিজিটাল গায়দাই সেকেন্ডার ভিতরে দনোটা হাত অবজ বানাতে পারে ক্ষমতা তার আছে না ভাই যে আল্লাহ দেখার ক্ষমতা দিয়েছে যে আল্লাহ ইচ্ছা করলে এখন দেখা দৃষ্টি শক্তি আল্লাহ নিয়া গিয়া অন্ধ বানাতে পারে বোবা বানাতে পারে বধির বানাতে পারে ল্যাংড়া 누লা বানাতে পারে এ ক্ষমতা তার আছে না আছে আল্লাহ কয় বান্দা দিলাম আমি শুকরিয়া আদায় করব তুমি বাড়ায়াও দেব আমি নিয়ামতের অভাব নাই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র জমির মধ্যে রং বেরঙের মাছ নদী ভিতরে একটা বলি প্রশ্নের জবাব দেন আম

সুদ খাওয়ার জন্য ঘুষ খাওয়ার জন্য কেন বানাইস আল্লাহ কয় আমি আল্লাহ তোমারে বানাইলাম আমি আল্লাহ তা সত্য কলা আমি করার জন্য আর কোনো উদ্দেশ্য নয় আমি আর ডানে বামে যাইতে পারবো না রাত গভীর করা যাবে না আমার মূল আলোচনায় যাই একটু জবাব দেন এই জমিনের মধ্যে নবী রসুল পয়ে আল্লাহ পাঠাইছিলেন কত আমার সাথে জিব্বানারায় বলেন লক্ষাধিক কত বলেন জোরে বলেন কত লক্ষাধিক নবী রাসূল পায় আল্লাহ পাঠাইছেন এখন কোন নবী দুনিয়ায় জীবিত আছে না আসমানী কিতাব কয়টা না 104 খানা আসমানী কিতাব 104 জন নবীর উপরও নাযিল নাই।

দাউদ পয়গম্বর ঈসা পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা নবীর উপরে তাওরাত দাউদ নবীর উপরে যাবুর ঈসা নবীর উপরে انجিল আমার নবী আপনার নবীর উপরে মহা গ্রন্থ আল কোরআন এ যুব সমাজ জিব্বা নারা বলো সারা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজলেও সেই আসল আসমানি তাওরাত পাওয়া যাবে

ঈসা নবী নাই ইনজিল নাই আমার নবীও নাই কিন্তু একটু জবাব দিয়া বল আমার নবীর বিদায়ের পর আমার নবীর উপরে নাজিলকৃত মহা গ্রন্থ আল কোরআন আজ সারা দুনিয়ার জমিনে আছে না না কি ব্যাপার মুসা নবী নাই তাওরাত থাকার কথা ছিল নাই কেন জাবুর থাকার কথা ছিল নাই কেন ইনজিল থাকার কথা ছিল নাই কেন কোরআন ও আসমানি কিতাব তাওরাত ও আসমানি কিতাব জাবুর ও আসমানি কিতাব ইনজিল ও আসমানি কিতাব সহিফা ও আসমানি কিতাব কোরআন আছে অন্য কিতাব কেন নাই আল্লাহ তাওরাত নাজিল কইরা বলেন নাই আমি আল্লাহ নিজে তাওরাত হেফাজত করার জিম্মাদারি নিলাম জাবর হেফাজতের জিম্মাদারি নিলাম ইনজিল হেফাজতের জিম্মাদারি নিলাম কিন্তু আমি আল্লাহ কোরআন নাজিল কইরা ঘোষণা করলাম আমি আল্লাহ নিজে কোরআন নাজিল করেছি আর আমি আল্লাহ নিজে কোরআনকে কিয়ামত পর্যন্ত হেফাজত করব তাই তো সারা দুনিয়ার জমিনের মধ্যে কোরআন আছে কোরআনের দাম আছে না নাই আমার কোন দাম নাই সামান্য কিছু কোরআনের আইলেন ভিতরে থাকার কারণে আমার দাম আলেমের কোন দাম নাই আলেমের দাম বেড়ে গেল কোরআনের বরকতে হাফেজের দাম বেড়ে গেল কোরআনের বরকতে মাওলানার দাম বেড়ে গেল কোরআনের বরকতে মুহাদ্দিস সাহেবের দাম বেড়ে গেল কোরআনের বরকতে তার মানে যার ভিতরে কোরআন আছে তারা দামি মানুষ যার ভিতরে কোরআন আছে তারা কেমন দামি আল্লাহ নবী বলে গিয়েছেন আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়া বাদি নবীর দরজা বন্ধ কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে কোনো নবী রাসূল পয়গম্বর আগমন করবে না আমি নিজেই শেষ নবী আমার পরে কোন নবী আসবে না আল্লাহর নবী বলে গিয়েছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া দুনিয়ার জমিনে যদিও নবী আসবে না কিন্তু নবীর মারিস কে পর্যন্ত আসবে কি আসবে না

এবার আপনাদের কাছে প্রশ্ন করি আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি বড় পরিচিত আয়াত এ আয়াত পড়ে পড়ে বাবার কবরে মাটি দিছো মায়ের কবরে মাটি দিছো ভাইয়ের কবরে মাটি দিছো বোনের কবরে মাটি দিছো সমাজবাসীর কবরে মাটি দিছো এলাকাবাসীর মাটি দিছো আমার সাথে মহাব্বতে তেলাওয়াত করেন আর পড়েন মিনহা খালাকনাকুম وَفِيهَا نُعِيدُكُمْ وَمِنْهَا نُخْرِجُكُمْ